তো সর্বপ্রথমে মাথার মধ্যে পানি ঢালতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাথার মধ্যে পানি ঢালবেন। এই ছেলে এদিকে আসো, মাইক্রোফোনটা ধরো একটু, হ্যাঁ এভাবে ধরে রাখো, বাস, শরীর যাতে না ভিজে আমার, কেন। তো সর্বপ্রথমে আমরা মাথার মধ্যে পানি ঢালবো। দর্শক মনে রাখতে হবে এই গোসলের পানি যাতে কোনোভাবেই যাতে এই বালতির মধ্যে যাতে না পড়ে, কেন এটা আমরা অবশ্যই মনে রাখবো। গোসলের পানি কোনোভাবেই বালতির মধ্যে যাতে না পড়ে। এবং এই গোসল করার পরে কিভাবে এই যে আমাদের নাফাক লুঙ্গিটা এটা কিভাবে পরিষ্কার করবেন, ভিডিওর শেষ লগ্নে আমি নিজেই আপনাদেরকে তা দেখিয়ে দিব। তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাথার মধ্যে পানি ঢালবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, এইভাবে পানি ঢালবেন। অতঃপর মনে করেন আমার এখানে নাফাকি লাগছে, আর আপনার লজ্জাস্থানটা ভালোভাবে ধৌত করবেন এইভাবে, যাতে কোনো প্রত্যেকটা আপনার কি বলে গোপনাঙ্গ চিপা বলেন যেটাই বলেন না কেন ভালোভাবে ধৌত করতে হবে এইভাবে। অতঃপর কি করবেন, লুঙ্গির ভিতরে পানি ঢালবেন, তারপরে পিছনে পানি ঢালবেন। দর্শক একটা কথা মনে রাখবেন, আপনি যে গোসল করতেছেন এই গোসল করার সময় আপনার একটা যে পশমের আগা পরিমাণ মানে মাথার পরিমাণ যদি কোনো শুকনো থাকে তাহলে কিন্তু আপনার গোসল কিন্তু হবে না। আর এই গোসল যদি না হয় তাহলে কিন্তু আপনার নামাজ, ইবাদত, আমল সমস্ত কিছু কোনো কিছুই মহান আল্লাহ কবুল করবেন না। এই জন্য সঠিক নিয়মে সহি শুদ্ধ নিয়মে অবশ্যই এই ফরজ গোসল করতে হবে, কোনো দ্রুত করা যাবে না, ধীরস্থিরভাবেই গোসল করতে হবে। যেহেতু ক্রিটিক্যাল একটা গোসল, এই গোসল যদি মিস্টেক হয় তাহলে কিন্তু আপনার সমস্ত আমল কি বরবাদ হয়ে যাবে। তো ভালো করে এভাবে আমি একটু দাঁড়িয়ে ভালো করে দেখাই, তাহলে আপনাদেরকে দেখাতে পারবো। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ধুত করবেন, বিশেষ করে আমাদের গোপন জায়গা, হ্যাঁ যেখানে আপনার নাপাকি আছে ওই স্থানটা ভালো করে, বিশেষ করে এই স্থানটা ভালো করে ধুত করবেন। এভাবে কয়েকবার পানি ভিতরের দিকে ভিতরে পানি প্রবেশ করাবেন। যেহেতু দর্শক প্রচুর বাতাস, হ্যাঁ একটা বাগানের মধ্যে আছি তো প্রচুর বাতাস, আমি জানি না আপনারা আমার আওয়াজ সঠিক শুনতে পারছেন কিনা, তারপর আশা করি যেটুকু শুনতে পারছেন।
দর্শক, মোটামুটি আমাদের গোসল শেষ পর্যায়ে হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে, যখন আপনি ওয়াশরুম থেকে যখন বাইর হইবেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে কি করবেন, যেহেতু পুরা ফলুর কিন্তু আমাদেরকে নাপাক পানি দ্বারা কি ছিটিয়ে গেছে, তো এই জন্য পানি নিয়ে পাটা এভাবে ধৌত করবেন। এই পাটা ধৌত করে তারপরে শুকনো একটা জায়গার মধ্যে পাড়া দিবেন, এটা মনে রাখতে হবে। আশা করি আপনারা এই ভিডিও থেকে কিভাবে গোসল করতে হবে, কিভাবে শরীর নাপাক হয়ে গেলে গোসল করবেন, খুব সহজ নিয়মে আপনারা শিখতে পারছেন আশাবাদী। অবশ্যই আপনারা শরীর নাপাক হয়ে গেলে এই নিয়মেই আপনারা গোসল করবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট করতে কখনোই ভুলবেন না।